সঠিক দল আসলে কোনটি, কিভাবে আমরা চিনব?
কিভাবে ইসলামী রাজনীতির সাথে জড়িত থাকতে পারি, আর সেই ইসলামিক দলগুলো কেমন হবে বা কোন দলগুলো? আপনারা রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত হতে পারেন এবং যদি আপনি রাজনীতি করেন তাহলে অবশ্যই আপনি মুমিন হয়ে থাকলে আপনাকে এমন রাজনীতি করতে হবে যেই দলের রাজনীতির আদর্শ কোরআন সুন্নাহ সম্মত। কোরআন সুন্নাহ বিরোধী কোনো রাজনৈতিক দর্শনের দলের সঙ্গে সম্পৃক্ত হওয়া কোনো মুমিনের জন্য জায়েজ হবে না। কাজেই আপনারা যেই দলে যে কোনো সংগঠনে সম্পৃক্ত হবেন, প্রথমে দেখবেন তার নীতি পলিসি এবং তার কর্মনীতি কোরআন সুন্নাহ মোতাবেক কিনা। দ্বিতীয়ত দেখবেন সেই দলের নেতৃবৃন্দ তারা কতটুকু আমানতদার, তারা কতটুকু যোগ্য এবং তাদের মধ্যে কতটুকু দিনদারি, দিয়ানতদারি, আল্লাহ এবং তার রসুলের আদর্শের কতটুকু অনুসরণ রয়েছে সেটা দেখে আপনারা আপনাদের নিজস্ব দায়িত্ব এবং কর্তব্য নির্ধারণ করবেন।
তিয়াত্তরটা দল কাজ করছে বাংলাদেশে। সত্য দল কোনটা আপনি কিন্তু সব জানেন, সব বোঝেন, এরপরও আপনার পিছু টানের কারণে আপনি মানতে পারেন। আপনি ঠিক না বললেও এটাই ঠিক। আপনি জানেন না তিয়াত্তরটা দল এই দেশে দিন কায়েম যদি হয়, কারা দিন কায়েম করে টিকিয়ে রাখতে পারবে এই তিয়াত্তরটা দলের ভেতরে? আপনি জানেন না? কাদের একেবারে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সংসদ, আন্তর্জাতিক জীবন পর্যন্ত চালানোর সব জায়গায় যোগ্যতা সম্পন্ন লোক কাদের হাতে আছে, কাদের কাছে দিলে দেশটা নিরাপদ থাকবে, বিক্রি হবে না, সব আপনি দেখেছেন, জানেন, আপনি বুঝতেছেন, কিন্তু পেছনের টানের কারণে আপনি মানতে পারেন না। আপনি সত্যকে সত্য জানার পরও মানতে পারেন না। কিয়ামতের দিন আবু বকরের সাথে এই কাতারে উঠতে পারবেন না। ইব্রাহিম নবীকে আল্লাহ প্রথম গুণ দিয়েছেন, তিনি সিদ্দিক ছিলেন। সত্যকে সত্য জানার পর আর বাবা মার দিকে তাকান নাই, গোষ্ঠীর দিকে তাকান নাই, বংশের দিকে তাকান নাই, জাতির দিকে তাকান নাই, বলেছেন হানিফা, সব দিক থেকে মুখ ফেরালাম, আমি একনিষ্ঠভাবে আল্লাহর দিকে ঘুরলাম। আর সেই সময় এসেছে বাংলাদেশে ইব্রাহিমের সন্তান যারা দাবি করেন, সত্যকে সত্য জানার পরে গ্রহণ করতে গেলে অনেক কিছু আপনার ছাড়া লাগতে পারে। আপনার বংশের লোক বেজার হতে পারে, দলের লোক হয়তো বেজার হতে পারে, এই কথা বলেন না কেন? কিন্তু
ইসলামী অনেক দল, যে দলগুলো নানা নামে বেনামে রয়েছে, এদের সবার আমি মহব্বতের একজন হতে চাই। আমি বলতে চাই, অন্তত আল্লাহর জমিনে দিন কায়েমের জন্যে আপনি এক সেকেন্ড পরে দিন কায়েম হবে এইরকম ব্যক্তি আপনি হবেন না। আপনি একজন আলেম, আপনি কোনো জালেমের পা চাটা গোলাম হবেন না। আপনি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করেন, আপনি চেষ্টা করেন।
আস-সা'য়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা আপনার পক্ষ থেকে হবে, আল্লাহ পরিপূর্ণতা দান করবেন। এক্ষেত্রে বলবো, যারা সবচেয়ে বেশি জুলুমের শিকার, যারা সবচেয়ে বেশি জেল খেটেছে, যারা সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে, জালেম যাদেরকে চিনে, যাদের উপরে জুলুম করতে পারলে জালেম মনে করে ইসলামকে শেষ করে দেওয়া যাবে, এই লোকগুলাকে আপনি বেহক বলতে পারবেন না। যুগে যুগেই এই পরীক্ষায় কারা উত্তীর্ণ আপনারা খুঁজে খুঁজে দেখবেন, এ দায়িত্ব আপনাদের। একটা মাছ কিনতে গেলে যদি আমরা খুঁজে খুঁজে দেখি, আমার মুক্তির জন্য যদি আমি একটি রাজনীতি করি, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যদি কোনো আন্দোলন করি, আপনি খুঁজে খুঁজে দেখবেন কারা যুগে যুগে মাজলুম হয়েছে, কারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, মাথা নত করে নাই বাতিলের কাছে। আমি একজন পরীক্ষিত আলেম, ওনার কাছে এগারো বছর ষোলো দিন যিনি জেলে ছিলেন, ওনার কাছে গিয়েছিলাম। উনি বলল, জেলখানায় যাওয়ার পরে তারা মনে করে সবাই জামাত শিবির। জেলখানায় যাওয়ার পরে সবাই মনে করে জেলে যে হুজুর আসছে মানে জামাত শিবির। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই, আসলে যত আমরা মতানৈক্য মত পার্থক্য দেখি না কেন, প্রকৃত পক্ষে যদি আপনি দিন বিজয়ের কাজ করেন, এটাই আমাদের কাজ হবে। আপনি দিন বিজয়ের কাজ যেখানে করতেছেন, এটাই আমাদের কাজ। সুতরাং হক দল চিনার আলামত হচ্ছে ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, মাথার চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত লক্ষ্য করে দেখবেন কারা দিনের জন্য পরীক্ষা দিচ্ছে, কারা পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে, কারা বাতিলের কাছে মাথা নত করে না। মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষের ভুল থাকতে পারে, ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, যেহেতু মানুষের দল, ভুল থাকাটাই খুব স্বাভাবিক। কিন্তু এরপরেও সে ভুল শুধরে নেওয়ার জন্য চেষ্টা আছে কিনা, এহতেসাবের মতো গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এটা ইসলামপন্থীরা যারা ইসলাম প্রতিষ্ঠিত করতে চায় তাদের সবসময় একটা কর্মপদ্ধতি হচ্ছে এহতেসাব, আত্মসমালোচনা, নিজের সমালোচনা নিজে করব, এই মানসিকতা তাদের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা কারাগারে দেখেছি, একদিন দুই দিন তো না, একটা বছর পর্যন্ত দেখেছি। বাংলাদেশে ইসলামপন্থীদের মধ্যে এমন দলও আছে যারা তাদের কর্মী দূরের কথা, সাধারণ সমর্থক যারা, এদেরকে পর্যন্ত কারাগারে প্রতিটা মুহূর্তে লক্ষ্য রাখে। কিভাবে? কারাগারেও তাদের চেইন সিস্টেম আছে। প্রতিটা সাথী পনেরো দিন পর পর তাদের পিসিতে টাকা জমা হয়। পিসি বোঝেন? পিসি মানে হলো প্রিজন ক্যান্টিন।
ক্যান্টিনে টাকা জমা হয়, একটা কার্ড দেওয়া থাকে, অ্যানালগ কার্ড, আমাদের ব্যাংকের কার্ডের মতো না, কার্ডে টাকার পরিমাণ লেখা থাকে, কারণ জেলখানার মধ্যে নগদ ক্যাশ চলে না, দু একটা কারাগারে চলে দুই নাম্বারই, কিন্তু মৌলিকভাবে আইন হিসাবে টাকা চলে না। বিকল্প হিসাবে কারো নামে ক্যান্টিনে আপনি টাকা জমা করতে পারবেন, তার যে একটা আমলনামা থাকবে, ছোট বই, পিসি বই বলে, এখানে সংখ্যাটা লিখে দেওয়া হবে, এটা দিয়ে সে তরকারি কিনবে, গোশত কিনবে, তেল কিনবে, সাবান কিনবে, এভাবে চলবে। আমরা দেখেছি একটা দলের কথা, নাম আমি নাই বলি, কারণ নাম বলা মুখ্য না, উদাহরণ দেওয়াটা মুখ্য। নাম বললে আবার বলবে প্রমোট দিচ্ছেন নাকি, দালালি করছেন নাকি। তো যে প্রসঙ্গে আমি বলছিলাম যে প্রত্যেক পনেরো দিন পর পর দেখেছি তাদের প্রতিটা সমর্থকের পিসিতে টাকা যোগ হয়ে যায়। পরিমাণটা আমি উল্লেখ নাই করি, তো পরিমাণটা একেবারে ছোট না, বেশ বড়। আবার পনেরো দিন পর আবার জমা হয়। আর বাইরে তাদের মামলা, যত বড় টাকাওয়ালা হোক, মামলা নিয়ে ফ্যামিলির টেনশন করা লাগে না, তারাই সাংগঠনিকভাবে তার মামলাটা হ্যান্ডেল করে। ফলাফল কি হয় জানেন? সে যখন জেলে ঢুকেছে ছিল সাধারণ সমর্থক, যখন বের হয় তখন এই নিয়ত নিয়ে বের হয়, আমি সারা জীবন থাকবো ত্যাগী কর্মী হয়। কারণ আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, আল ইনসান আব্দুল এহসান, মানুষ কৃতজ্ঞতার দাস। আপনি আমার উপর দশ দিন এহসান করেন, অনুগ্রহ করেন, দেখবেন অটোমেটিক আমি নরম হয়ে গেছি আপনার সামনে। টাকা দিয়ে মানুষ কেনা যায় না, এটা সত্য, কিন্তু অনুগ্রহ করে মানুষকে নিজের অধীনস্থ বানানো যায়, এটা আরো বেশি সত্য। আমি যদি দশ দিন বিশ দিন আপনারা নিয়ে দোকানে বসে খাওয়াই, আপনার বাসায় মিষ্টি নিয়ে যাই, হাদিয়া নিয়ে যাই, আপনি পারবেন আমার কথাকে এড়াতে? আরে বলেন না, পারবেন? এমনকি আপনারা সাধারণ মানুষ যারা আছেন, আমরাও তো মাদ্রাসা চালাই, অনেক সময় কি হয়, আমরা বিভিন্ন মানুষকে যারা সাধারণ কিন্তু মাদ্রাসায় মহব্বত করে দাওয়াত দিই, আসেন আমাদের ছেলেদের সঙ্গে একটু ডাল ভাত খান, বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন উপলক্ষে আমরা দাওয়াত দেই। ফলাফল কি দেখা যায় জানেন? আমরা তো করি আল্লাহর জন্য, কিন্তু আলহামদুলিল্লাহ এই ফলাফলটাও দেখা যায় মাদ্রাসার যে কোনো বিপদে যে কোনো ঝামেলায় বলা লাগে না, তারা এমনি এসে আগে থাকে, নিজের সর্বোচ্চটা মাদ্রাসার জন্য ব্যয়। তো এই যে একটা কৌশল, এটা কি কৌশল না? বলেন না, কৌশল না? তাহলে সে একজন কর্মী না, সমর্থকের জন্য নিজেকে বিলিয়ে দিচ্ছে, বিনিময়ে সমর্থক বাইরে বের হয়ে তার কর্মীতে পরিণত পরিণত হচ্ছে। আর আমাদের কওমি অঙ্গনে দুঃখের কথাই বলি, আত্মসমালোচনা হিসাবেই বলি, কর্মী রাখেন, সমর্থক রাখেন, বড় বড় নেতৃবৃন্দ যারা কারাগারে থেকেছে, ইন্ডিভিজুয়াল এক একজনকে গিয়ে জিজ্ঞেস করেন কবে তার পিসি থেকে এক টাকা যোগ করেছে, তার মামলার জন্য দশ হাজার টাকা খরচ করেছে, তার ফ্যামিলির প্রতি মাসে গিয়ে নিয়মিত খোঁজখবর রেখেছে, ব্যক্তিগত উদ্যোগে কেউ করলে করতে পারে, সাংগঠনিকভাবে কবে করা হয়েছে পারলে আমারে প্রমাণ দিয়েন। আমরা অধিকাংশের ক্ষেত্রে এমনটা দেখি নাই, শত শত মানুষকে নিজেদের চোখে দেখেছি, নিজেরা অভিজ্ঞতা পাড়ি দিয়েছি, কেউ কারো পাশে থাকে নাই। যেই ফ্যামিলি সেই ফ্যামিলি, যেই মানুষ সেই মানুষই, নিজেরই নিজের মতো করে খাটতে হয়েছে। উল্টো যারে আল্লাহ একটু সামর্থ্য দিয়েছে সে দুই চারজনের খেদমত করার চেষ্টা করেছে, কিন্তু সাংগঠনিকভাবে হয় নাই, যার কারণে ফলাফল দেখেছি যারা কর্মী হয়ে জেলে ঢুকেছিল বের হওয়ার সময় এই কথা বলে বের হয়েছে, আর জিন্দেগি তো আমি এদের সঙ্গে নাই।
তাহলে জিনিসটা কি আমাদের জন্য সুখকর না দুঃখজনক? বলেন না, সুখকর না দুঃখজনক? দুটো ইসলামপন্থী দল, কিন্তু এক দলে ঢুকছে সমর্থক হয়ে, বের হচ্ছে কর্মী হওয়ার চেতনা নিয়ে, আর এক দল ঢুকেছে কর্মী হয়ে, কেউ কেউ নেতা হয়ে, কিন্তু বের হওয়ার সময় এই হিম্মত করে আর জিন্দিগিতে আমি নাই, যতই ডাকো আমারে খুঁজে পাবা না কোথাও, আমি আর তোমাদের সঙ্গে আজীবন নাই। তাহলে তরবিয়াতে ব্যবধান রয়ে গেছে কি না? তরবিয়াত ধমক দিয়েই হয় না, তরবিয়াত পিটিয়েই হয় না, কখনো মায়া দিয়ে, কখনো দয়া দিয়ে, কখনো শাসন করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এলেম, আমল, দাওয়াত থেকে শুরু করে হার লাইনে তরবিয়াতকে পরিপূর্ণ করে ইমানটারে আমলটারে পাক্কা বানিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন।